আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমি লাকড়ি চেরাই করার আরেকটা মেশিন নিয়ে আসলাম আপনাদের সামনে। সেটা হচ্ছে আগের যে কুড়ালের মতো যে মেশিনটা আপনি দেখছেন সেটা হচ্ছে আপনার মোটর দিয়ে চালিত, আর এটা হচ্ছে সেলো মেশিন দ্বারা চালিত। ফলে আপনি বিদ্যুতের কোনো ঝামেলা নাই, যে কোনো অঞ্চলে আপনি চালাতে পারেন, যে কোনো জায়গাতেই আপনি এটাকে খুব সহজে ক্যারি করতে পারেন। আবার এটা চাক্কা লাগানো আছে, ফলে কিন্তু আপনি খুব সহজে নিতে পারবেন। খুবই ছোট মেশিন, আপনারা চাইলে এটা এক স্থান থেকে আর এক স্থানে নিয়ে আপনারা এটাকে চালাতে পারেন। আর এটার কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে যে এটাতে heavy duty gear box plus হচ্ছে সেলো ইঞ্জিন ইউজ করা হয়েছে। আমি এটাকে দেখাবো কিভাবে আমরা এটাকে চালাবো। তো আপনারা দেখেন, এটা কিন্তু খুব সহজেই খুব ছোট মেশিন, এটা যে কেউ স্টার্ট দিতে পারেন, স্টার্ট দিয়ে আপনারা কিন্তু চালাতে পারেন। আমি আপনাদেরকে স্টার্ট দিয়েও দেখাবো। তো আপনারা দেখতেছেন স্যালো মেশিনটা কিন্তু চালু হয়ে গেছে। হ্যাঁ, তো এখন আপনারা চাইলে এটাকে আপনার চালু অবস্থায়ও এক স্থান থেকে আর এক স্থানে আপনারা কিন্তু নিতে পারেন, চালু অবস্থায়ও নিতে পারেন এক স্থান থেকে আর এক স্থানে। আবার আবার এটা চালু অবস্থায় নিয়েও আপনারা কিন্তু লাকড়ি চেরাই করতে পারেন। তো আমি আমি দেখাবো এখন লাকড়ি চেরাই করে। তো আপনারা দেখেন আসলে মেশিনের লুকটা দেখেন, আমরা তিনটা চাকা ব্যবহার করছি, পিছনে দুইটা সামনে একটা। ফলে কি হচ্ছে, আপনি যে কোনো এক স্থান থেকে আর এক স্থানে আপনারা খুব সহজেই কিন্তু এটা নিতে পারবেন, ক্যারি করতে পারবেন। এবং কি নিয়ে আপনার নির্দিষ্ট স্থানে যেখানে লাকড়িটা চেরাই করবেন ওই জায়গাটাতে নিয়ে আপনারা এটাকে লাকড়ি চেরাই করতে পারেন। কারণ হচ্ছে কি, আপনার যখন এক স্থান থেকে আর এক স্থানে ভ্যান গাড়িতে ক্যারি করবেন, ফলে ওখানেও টাকা লাগবে আপনাদের, আবার আনলোডে টাকা লাগবে, লোডে টাকা লাগবে। তো সেই ক্ষেত্রে এই মেশিনটা আমরা ডিফারেন্টভাবে একটু তৈরি করছি। তার পিছনে রিজন হচ্ছে যে কোনো নতুন উদ্যোক্তা হন বা পুরান বিজনেসম্যান আছেন যারা, তারাও এই এই এটাকে নিয়ে আধুনিক হতে পারেন। আধুনিকের ছোঁয়া যখন আসবো আপনার বিজনেসে, তখন কিন্তু বিজনেসে গ্রোথ আসবো। এমনকি যারা এই লাকড়ি আপনার কাছ থেকে চেরাই করে নিবে, সেক্ষেত্রে তাদেরও ভালো সেবা পাবে। তো আমি আর কথা বাড়াবো না। এ ধরনের প্রোডাক্ট এ ধরনের প্রোডাক্ট যাদের লাগবে অবশ্যই বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডে এসে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।